হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে বর্তমানে যে প্রাথমিকে নিয়োগ চলছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় সিংহভাগ ছেলে মেয়ে কিন্তু প্রাথমিকে জয়েন করে নিয়েছেন এবং যথারীতি তারা কিন্তু প্রত্যেক মাসের স্যালারি পাচ্ছে এবং বাকি যেটুকু বাদ আছে মোটামুটি 500 থেকে বা 700 এরকম কিছু ক্যান্ডিডেট হতে পারে, তাদের চাকরি কিন্তু ভোটের পরপরই কিন্তু হয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে আরও একটা ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমানে 36,890 শূন্য পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে আর কি। কেন বললাম, আপনারা অনেকে জানেন যে রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্ট নয়, প্রচুর ডিপার্টমেন্ট রয়েছে। সেখানে পঞ্চায়েত রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে, রাজ্য পুলিশের constable, sub inspector, Kolkata police রয়েছে, টেকনিশিয়ান। আর যদি এই দুটো হচ্ছে আপনার, যেটা টেকনিশিয়ান বললাম সেটা হচ্ছে আপনার রেলের, আর যেটা আরপিএফ যেটা কনস্টেবল সেই। তো এইগুলো যদি হিসাব করেন আপনারা দেখতে পাবেন একটা প্রচুর সংখ্যক কিন্তু ভ্যাকান্সি বেড়ে গেছে। সেই ভ্যাকান্সিতে কিন্তু আরও নিয়োগ হতে চলেছে। শুধুমাত্র যে প্রাথমিকে চাকরি করব এমনটা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে হয়তো আপনার চাকরি পেতে হয়তো লেট হবে। আপনাকে বলবো, বর্তমানে বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং পঞ্চায়েতে যেমন 6652 শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে, রাজ্য পুলিশের যে কনস্টেবল রয়েছে সেখানে 11,749 এবং রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর যেটা রয়েছে সেখানে 1131 এবং কলকাতা পুলিশের কনস্টেবলের 3734টা ভ্যাকান্সি রয়েছে। তাছাড়া রেলের টেকনিশিয়ান ডিপার্টমেন্টে 9144 এবং আরপিএফ কনস্টেবলের 4660টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এই ভ্যাকান্সিতে কিন্তু আপনারা সুযোগ নিতে পারেন। এই সুযোগ নিয়ে আপনারা যদি চাকরি পেয়ে যান, আপনার পরবর্তী ক্ষেত্রে প্রাথমিকে যখন নিয়োগ শুরু হবে, মোটামুটি এই নিয়োগ প্রক্রিয়ার পরেই কিন্তু আরও একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করলে কিন্তু আপনারা আরও একটা সুযোগ পেতে পারেন। অর্থাৎ রাজ্য সরকারের চাকরি করব বা কেন্দ্রীয় সরকারের চাকরি করব এরকম যদি মনোভাব থাকে, তাহলে আপনারা যে কোনো চাকরির পরীক্ষাতে এখন বসতে পারেন। বিশেষ করে পঞ্চায়েত এবং পুলিশ ডিপার্টমেন্টে যে নিয়োগগুলো চলছে সেগুলো কিন্তু আপনারা বসতে পারেন।